হয়তো শুনছিস, নতুন আসছিস, এত কিছু জানিস না, এরকম হয়, ছোটখাটো হয়, এই জন্য ভয় পাস না। পরে আমি বললাম চাচা এইভাবে কি আর চাকরি করা যায় এত ভয় নিয়ে বলেন। পরে অনেক কিছু বলার পরে বলতেছে বাবা ভয় পাস না, এগুলা কোনো কিছু না, এগুলা আমাদের চোখের সামনে অহরহ পড়ে। পরে আমি চাচার সাথে কথা বললাম, তারপরে আবার আমার পোস্টে চলে গেলাম এক নাম্বার গেটে। তখন স্বাভাবিক অবস্থায় যাইতে পারছি, যাইয়া এদিন এই ডিউটিটা শেষ হইলো। তো আরেকদিন দুই মাসের মাথায়, আমার চাকরি অবস্থা ছিল এখানে তিন মাস, তিন মাসের মধ্যে দুই মাসের যে মানে শেষ দিক, তখন আমার আরেকটা ঘটনা ঘটে। সেটা হচ্ছে আমি আমার সুপারভাইজারের নিয়ে ওই দিনও টহলে যাই। আমাদের এটা বলা হয় টহল, মানে যে দশটা পোস্ট আছে, দশটা পোস্টে সিকিউরিটিদের টহল দেওয়া হয়। দশটা সিকিউরিটি পোস্টের টহল দেওয়ার সময় রাউন্ড দিই আর কি। রাউন্ড দেওয়ার সময় আমার সুপারভাইজার আর আমি গেছিলাম। ওই দিন আমি মেইন গেটে ডিউটিরত অবস্থায় ছিলাম। তো আমার সুপারভাইজার বলতেছে, আমার অনেক ভালো, আমার পরিচিত খুব। পরে আমার বলতেছে জাহিদ চলো আমরা ইয়া টহল দিয়ে আসি, একটা লাঠি নাও, যেহেতু বন্ধ ফ্যাক্টরিতে জীবজন্তু বা কোনো কিছু থাকতে পারে, সাপ টাপ থাকতে পারে। তা আমি একটা লাঠি নিলাম হাতে, আর মেঘ, আকাশে মেঘ আছিল, তো যার কারণে আমি কি করছি দুইটা ছাতা নিছি দুজনের জন্য। ওখানে আমাদের পোস্টে ছাতা আছে এক নম্বর গেটে। তো ছাতা নেওয়ার পরে ছাতা নিয়ে দুজনে যাইতেছিলাম গল্প গুজব করে, আর আমার সুপারভাইজারেও আমার সাথে অনেক কথাবার্তা বললো। বলতে বলতে আমরা যাচ্ছিলাম। তারপরে যখন ওই যে মাঠের কথা বললাম, ফ্যাক্টরির মাঝখানে যে মাঠটা পড়ে, সেই মাঠের সাথে একটা গোডাউন আছে। সেই গোডাউনটার কাছে যখন আমরা গেলাম, পৌঁছাইলাম, তখনই বৃষ্টি শুরু হয়ে গেছে। ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, বৃষ্টি মানে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা। তো ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ার মধ্যে উনি হচ্ছে আমার একটু সামনে, আমার থেকে দশ কদম সামনে, আমি হচ্ছি দশ কদম পিছনে। উনি গল্প করে যেতে উনি মানে ইয়া সিগারেট ধরাইছে, একটা সিগারেট ধরাইয়া শেষ করছে, এই বৃষ্টির মধ্যে সিগারেট ধরাইছে, ধরাইয়া শেষ কইরা উনি ছাতার নিচে, আমিও ছাতার নিচে, দুইজনে হাইটে হাইটে যাইতেছি ধীরে ধীরে, বৃষ্টির পানি, অল্প অল্প পানি, তো এই অল্প অল্প পানিতে যাইতেছি দুইজনে সাইড দিয়ে ঘাসের মধ্যে দিয়ে, যাতে করে স্লিপ না খায়। তারপর যাইতে যাইতেছিলাম অন্ধকার চারপাশ, তো অন্ধকার যাইতেছিলাম, আমার সুপারভাইজার সামনে, আমি পিছনে। আমার একটা সাহস ছিল তখন, আর একটু মনের মধ্যে ভয়ও কাজ করতেছিল যে এখন বৃষ্টি হইতেছে এমন টাইম, আবার বারোটার পর, আমরা তখন সাড়ে বারোটা বাজে আমাদের ঘড়ির কাঁটায়। আমি যখন পিছে দাঁড়ায় আছি সে অবস্থায় গোডাউনের জানালার থেকে কি যেন আমারে একটা ডাক দিছে মানুষের মতো, চারপাশ ঘিট ঘিরে অন্ধকার, আমারে ডাক দিল, যেরকম আপনার হেই হই করে ডাকে না, তো এরকম একটা ডাক দিল যে হেই, এরকম করে একটা ডাক দিল। তখন আমি দাঁড়ায় গেলাম, কি ডাক দিল। দাঁড়ায় যাওয়াতে আমার সুপারভাইজার বলতে কি রে তুই আসতেছিস না কেন? আমি বলতেছি বস আমার সাথে না একটা ঘটনা ঘটছে, আমার কি যেন পিছন থেকে ডাকতেছে। পরে বলতেছে আরে কি ডাকবো এখানে, এখানে তো গার্ড অনেকটা দূরে আছে, তো এখানে কে ডাকবো বৃষ্টির মধ্যে, বৃষ্টির মধ্যে এখানে মানুষ আসবো? মানুষ না, হয়তো অন্য কিছু। আমার মনের মধ্যে খটকা লাগতেছে যে আসলে এরকম ঘটনা ঘটতেছে, হয়তো অন্য কিছু আমার সাথে আবার আবারও শুরু হয়েছে এরকম। পরে আমি বসরে বললাম যে বস হয়তো কোনো জিন টিন হইতে পারে। পরে বলতেছে তুই কি জানো জিন সম্পর্কে জানোস তুই? হ্যাঁ বেটা কিছুই নাই বলে আয়। পরে আমি বললাম না বস আমি একটু দেখি যে আমার কি ডাক দিছে। তারপর আমি কি করছি, সাহস করে টর্চ মেরে গেলাম, লাঠিটা হাতে আর টর্চটা নিয়ে গেছি, যদি কোনো কিছু প্রাণী টানি থাকে তা মনে করেন লাঠি দিয়ে আঘাত করবো আমার সেফটির জন্য। তো আমি গেলাম, আমার জানার খুব কিউরিসিটি যে আসলে এটা কি। তারপর আমি গেলাম ধীরে ধীরে, বৃষ্টির মধ্যে ঝিরঝিরি বৃষ্টি, চারপাশ অন্ধকার। আমি গেছি লাইট মেরে সামনে গিয়া ওই জানালার মধ্যে, গোডাউনের জানালার মধ্যে লাইট দিলাম, দিয়ে উকি দিয়ে দেখলাম ভিতরে সব পরিত্যক্ত অবস্থায় আছে, কোনো সমস্যা নাই, কোনো কিছু নাই। তো আমি ভাবতেছি যে এখানে আবার কি এরকম আমার ডাক দিছে, আমি একদম স্পষ্ট ভাষায় শুনলাম যে আমার ডাকতেছে।
তারপর আমি গেলাম আমার সুপারভাইজারে বললাম, সুপারভাইজার এগুলো ভয় পাস না, এগুলো কিছু না, তোরে মানে বললাম না এগুলো নিয়ে তুই চিন্তা করিস না। পরে আমি কি করছি, আবার ওনার সাথে ধীরে ধীরে চলে গেলাম।
এটা উনি নিয়ে বাসায় আনছে। আর গ্রাম দেশে ভাই দেখা গেছে যে ঘুঘু পাখি, বক, তারপর ডাক, এগুলো কিন্তু খায় মানুষ। বড় চাচি কি করলো, পরদিন রান্না করে আমার ভাই কিন্তু খায় নাই, খাইছে হলো ফ্যামিলি যারা থাকে তারা। ঢাকা থেকে একদিন পর আবার ট্রিপ নিয়ে বাড়িতে আসলো। বাড়িতে আসার সময় হঠাৎ করে ওনার মানে জ্বর, ওনার এমন অবস্থা মানে আস্তে আস্তে ওনার পা হাত, আমার বড় চাচা ছিল একজন মেম্বার ছিল, তার ছেলে ছিল আমার ভাই, সে আবার আমাদের বংশের মধ্যে সবার বড় ছিল, আমার যে বড় বড় ভাই তার নাম ছিল সেলিম। এখন সে মানে ঢাকা বরিশালের পরিবহন চালাইতো, হানিফের হানিফের ঢাকা বরিশালের পরিবহন চালাইতো। তখন দেখা গেছে যে অনেক সময় যারা পরিবহন ভাই চালায় তারা ঢাকা থেকে যখন গাড়ি নিয়ে যায় বরিশাল যখন স্ট্যান্ড করে তখন কিন্তু বাড়িতে চলে আসে। বাড়িতে আসার পর তখন বৈশাখ মাস ছিল, তখন ওই সময় আমার মানে বৃষ্টি পড়তেছে, আর গ্রাম দেশে ওইরকম ভাবে একটা কারেন্টের মানে যেহেতু আমরা চরে ছিলাম কারেন্টের কিন্তু ওইভাবে একটা ইয়া ছিল না, মানুষ বেশিরভাগ সোলার প্যানেল গুলো ইউজ করতো আর কুপি ইউজ করতো। পরে আমার ভাই আসতেছে, দেখতেছে যেখান থেকে আসতেছে তার পাশে হলো একটা কালীবাড়ি, মানে ওটা মন্দির ছিল, কালীবাড়ি ছিল। কালীবাড়ি বলতে কি হিন্দুদের কিছু মানে ওটা আগে মন্দির ছিল, বাট মন্দিরটা অন্য জায়গায় স্থাপিত করছে, সবাই কালীবাড়ি নামেই চিনে। কিন্তু ওনাদের ওইখানে পূজা টুজা হয়, কালী পূজা হয়, দুর্গা পূজা, সবকিছু পূজা হয়। ওইখান থেকে আসতে দিছিল। আর রাস্তাটা এমন যে ওইখান থেকে হয়ে আসতে হইব, নাহলে অনেক ঘুরে আসতে হইব যেহেতু বৃষ্টি পড়তেছে। এখন আমার ভাই মানে আমার চাচাতো ভাই যখন আসছিল তখন দেখা গেছে যে উনি ছোট্ট একটা, তখন রাত আনুমানিক দুইটা থেকে আড়াইটা, আর তখন ভাই গ্রাম দেশে দুইটা থেকে আড়াইটা মানে অনেক অনেক রাত, গভীর রাত, কিন্তু বাংলাদেশের ঢাকা শহর তো বোঝা যায় না। তখন উনি একটা ঘুঘুর বাচ্চা পায়, ঘুঘু ঘুঘু পাখি আছে না, সে ঘুঘু পাখির বাচ্চা পায় পায়ের সামনে, মানে গাছের থেকে ডাইরেক্ট পায়ের সামনে পড়ছে। এখন ভাইয়া বল মানে আসার সময় দেখতেছে কি যে ওনার আগে কিন্তু আপনার দুই ব্যাটারি লাইট ছিল বড়, হ্যাঁ হলুদ কালার, মানে মারলে অনেক দূরে যেত, ওইটা আমার ভাইয়ের কাছে এখনো ছিল। উনি আসতেছে তখন লাইট মেরে দেখি একটা ঘুঘু পাখির বাচ্চা পড়ে, বাচ্চা পড়ে একটু বড় সড়ই বেশ। ঘুঘু পাখিটা উনি নিয়ে বাসায় আসছে। আর গ্রাম দেশে ভাই দেখা গেছে যে ঘুঘু পাখি, বক, তারপর ডাক এগুলো কিন্তু খায় মানুষ। বড় চাচি কি করলো যে যেহেতু ঘুঘুটা আনছোস আর ঘুঘুটা একটু পা একটু ইয়া ছিল যে আমি ঘুঘুটা রান্না করি, পা মানে পড়ছে না হয়তো বা পাটা ভেঙে গেছে। এখন আমার ভাই বলছে কি না থাক রান্না করা দরকার নাই, দেখি এক দুদিন দেখি। হয়তো আমার বড় চাচিরা কি করলো, গ্রামের মানুষ তারা আর ওইটার মানে ইয়া করতে পারলো না, মানে ওনারা পরদিন রান্না করে আমার ভাই কিন্তু খায় নাই, খাইছে হলো ফ্যামিলি যারা থাকে তারা। এটা আমি উনি এখনো বেঁচে আছে কিন্তু ভাই, উনি মানে খাওয়ার পর সচরাচর যেরকম যে ট্রিপ নিয়ে আসা যাওয়া করে, পরের দিন ট্রিপ নিয়ে ঢাকায় আসলো, ঢাকা থেকে একদিন পর আবার ট্রিপ নিয়ে বাড়িতে আসলো। বাড়িতে আসার সময় হঠাৎ করে ওনার মানে জ্বর, আর সবাই বলতেছে কি হঠাৎ যেহেতু জ্বর আসছে, যেহেতু ওই যে বৃষ্টি হয়, বৃষ্টি বাদলে ভিজে জ্বর আসতেই পারে। বাট ভাই বিশ্বাস কর মানে বললে বিশ্বাস করবেন না, উনি আপনি চাইলে আমি এখনো ফোন দিয়ে কথা বলতে পারি, ওনার এমন অবস্থা মানে আস্তে আস্তে ওনার পা হাত মানে সব ব্যথা, প্রচন্ড ব্যথা, শরীর জ্বালা পুরা। ঢাকায় আমরা নিয়ে আসলাম, নিয়ে এসে নিউরো সায়েন্স বলেন মানে বিভিন্ন যে স্বনামধন্য যেসব মেডিকেল গুলো আছে সবগুলো ইয়ে করলাম, টেস্ট করলাম, ওনার কোনো টেস্টই ধরা মানে উনি রোগ ধরা পড়তেছে না, বাট উনার হাত পা উনি নাড়াইতে পারেন একটা ড্যামারেজ, কিন্তু উনি মোটা হয়ে গেছে, স্বাস্থ্য ভালো, টকবগে খা, মানে সবকিছু সুস্থ সবল চলে, কিন্তু উনি বিছানা থেকে উঠতে পারতেছেন না। হঠাৎ করে কি হইলো, পরে অনেক ডাক্তার দেখাইলো, পরে এক পর্যায়ে আমার যেহেতু আমার ছোট চাচা ওনার নাম বজলু হাওলাদার, উনি এগুলো ছাড়াই উনি আবার ওনার ধ্যানে নিয়ে বসছে যে কি হয়েছে। তখন আমার কাকা মানে বললো যে মানে কেউ কিছু বলে না, বাট আমার কাকা নিজে বলে দিছে যে ঘুঘু খাইছিল, ঘুঘুর বাচ্চা ঘুঘু খায়া কি এটা হয়েছে? তখন আমার চাচা বলতেছে যে ওকে আর আমি মানে সারাইতে পারবো না, আমি যেহেতু পারি নাই, দুনিয়া এমন কোন কবিরাজ যে নাই পারবে না। তখন মানে ভাই বড় ছেলে ফ্যামিলির সবাই তো ইয়া লাগে। পরে এক পর্যায়ে এটা কি করলো, আপনার একটা মানে তান্ত্রিক পাহাড়ি থাকে, তার বাড়ি হলো চট্টগ্রাম বদ্দারহাট, মানে ওইসব মানে পাহাড়ি অঞ্চলে, ওরকম একটা তান্ত্রিক আমরা খোঁজ পাই সবাই মিলে। পরে ওনাকে আমরা নিয়ে আসি, আপনি একটু আসেন আমার ভাই দেখেন যে কি অবস্থা। কারণ আমাদের ফ্যামিলি বড় মানে বড় চাচা ফ্যামিলি, উনি একমাত্র কর্মক্ষম ছিল যে ফ্যামিলি চালাইতো, উনি এখন বিছানায় বসা, এখনো স্টিল না উনি বেঁচে আছে এই অবস্থায়, যে সেটা আমি বলতেছি। পরে এখন উনি মানে বলতেছে কি যে আসার পর মানে উনি হলো বৌদ্ধ, মানে বৌদ্ধদের মানে যেসব এই আরব ইয়া থাকে লাল সালং পেঁচানো ওগুলো ছিল। পরে আসছে, আসার পর জিজ্ঞেস করতেছে যে কি হয়েছে আমাকে বল। তারপর সবকিছু বললো যে ওই অবস্থা আসছে হঠাৎ করে, এখন এরকম তো আর মানে আমরা বুঝতেছি না মানে কি করা যায়। তখন উনি মানে নিজেই আমার চাচা যেগুলো বলছে সেম সেম উনি বলে দিচ্ছে সবকিছু, যে ও একটা ঘুঘুর মানে বাচ্চা পাইছিল, সেটাকে ও নিয়ে আসছে, কিন্তু ও খায় না, আপনারা রান্না করছে। কিন্তু ওর কাছে যে জিনিসটা পড়ছিল হয়তোবা ওর পুরো লাইফটা সেট হয়ে যেত, এরকম একটা জিনিস আসছিল ওর কাছে, বাট আপনারা সেটা বাচ্চা দেন না। কিন্তু ও রক্ত আর মাংস এক হয়ে গেছে। আমার ভাইয়ের হাড্ডি এখানে ধরলে হাড্ডি আর মাংস কিন্তু এক, কোনো ডিফেক্ট নাই যে কোনটা হাড্ডি কোনটা মাংস আপনি ধরতে পারবেন, মানে এমন শক্ত হয়ে গেছে, ও আর ঠিক হবে না, ও এরকমই থাকবে। ঠিক আমার ভাই আমরা যেরকম ভাই শুয়ে থাকি না, শুয়ে থাকলে যেরকম মানে আমরা পা এরকম করে কিন্তু উঠে রাখি, পা উঠে যে এরকম করে থাকি না, সেম উনি এখন এরকম করে আছে। মানে উনি বাথরুম থেকে শুরু করে সবকিছু ঘরের মধ্যেই করে এখন, উনি স্টিল না, এখন উনি বেঁচে আছে। এরপরে হাসপাতালে নিছি, অনেক কিছু করছি, বা ডাক্তারের কাছে রিপোর্ট দিছি, ইভেন কি ওনার টিবি হয়েছে কিনা, মানে যেটাকে আমরা যক্ষা বলি সেটা হয়েছে কিনা সেটা আমরা বলছি, বাট ওনার কোনো রিপোর্ট মানে সব রিপোর্ট ভালো, ওনাকে কি চিকিৎসা করবে। কিন্তু তারপর আমরা ওনাকে থেরাপিও দিই, যে আমরা মেডিকেল সায়েন্স যেগুলো দেখে আমরা থেরাপিও দিই, বাট ওগুলো কোনো কিছু কাজ হয় না। এই জন্য ভাই মানে উনি এখন স্টিল না ওইভাবেই আছে, ওইভাবেই চলতেছে এখনো বর্তমানে উনি এভাবেই মানে শুয়ে আছে। ওনার যে অবস্থা, সে ওনার সামনে ভালো ভালো মানুষগুলো মারা যায়। আমার প্রথমে আমার বাবা মারা যায়, বাবা মারা যাওয়ার পর আমার চাচা মারা যায়। আমার বড় চাচা যখন মারা যায় তখন আমাদের বাড়িটা পুরো একদম মানে মানুষ মরাবার, আমার চাচা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, দেন উনি চেয়ারম্যান মেম্বার ছিল ওই গ্রামে, বাট আমার চাচা যখন মারা যায় পুরো বাড়িটা একটা মানে নির্জুম হয়ে যায়, মানে ভয় ভয় কাজ করতেছে। আমার ছোট চাচারা কেউ আটকে রাখতে পারতো না, কারণ আমার ছোট চাচা তো এমনিও ছিল, আমার চাচার সাথে যেগুলো ছিল সব আমার ছোট চাচার মধ্যে এসে পড়ছে। এখনো স্টিল now মানে ওইভাবেই চলতেছে আমাদের। এই জন্য আমরা গ্রামে বেশি একটা যাই না। আর আমরা যদি আমাদের বাড়িতে যাই, আমার আব্বুর কবর দেখে এসে পড়ি, বাট দেখা যাচ্ছে এক ঘন্টা থেকে দুই ঘন্টা এর বেশি আর থাকি না। আমার অন্য মানে আমার নানু বাড়ি বা আমার মামা বাড়ি চলে আসে।
সময় দেখতাম যে আমার পাশে কোনো একটা মূর্তি বা ছায়া মূর্তি বসা আছে। আমি ঘুম যাওয়ার পরে আমার বুকে আসে বসতো, আমার কোনো আওয়াজ বের হতো না। আমার মা চিৎকার দিত কিন্তু আমি চিৎকার দিতাম না। ঘটনাটা মূলত হচ্ছে ভাই আমার মায়ের সাথে একটা ঘটে জানা ঘটনা, মানে জিন কেন্দ্রিক আর কি, ওনাকে জিন ডিস্টার্ব করতেছে আর কি, বা ওই ঘটনাটা পরবর্তীতে ধরেন আমাদের উপরও চলে আসে আর কি, ওই ঘটনাকে কেন্দ্র করে আর কি। আমার মাকে ধরেন আজ থেকে চব্বিশ বছর আগে, তখন আমি ধরেন ওনার গর্ভে ছিলাম আর কি। ধরেন এট ফার্স্ট যখন শুরু হয় ওনাকে ধরেন আমার বোনকে একদিন নিয়ে উনি ওয়াশরুমে যায় আর কি। তখন আমাদের ওয়াশরুম ছিল না, আমাদের ছিল একটা কাঁচা বাড়ি আর কি, আমাদের এলাকায় ইলেকট্রিসিটিও ছিল না। যখন বাইরে যায় তখন ওকে বসানোর পরে আমার মায়ের সাথে আপনার একটা বিড়ালের ধাক্কা খায় আর কি। তো ধাক্কা খাওয়ার পরে যখন ওয়াশরুম শেষ করা হয় তখন ওকে নিয়ে ঘরে আসার পরে উনি যখন ঘুমায় বা শুয়ে থাকে আর কি, তখন থেকে মূলত কাহিনীটা শুরু হয় আর কি। উনি ঘুমানোর এক পর্যায়ে আচমকা উনি কিছু দেখতে পায় বা উনি দেখতেছে যে ওনার পায়ের নিচে কিছু একটা আসি বসছে, ওনার সারা শরীর বার হয়ে আসছে। শুরু হতে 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 অনেকদিন চলে যায় আর কি। বিভিন্ন সময় তাকে বিভিন্ন কবিরাজের কাছে নিয়ে যাওয়া হয়, কবিরাজের কাছে নিয়ে নিয়ে গেলেও উনি সুস্থ হয় না। তারপর ওনাকে যে কবিরাজ তাবিজ বা সারণ বা পানি পড়া অনেক সময় অনেক কিছু দিয়েছে, কিন্তু এগুলো কোনো কাজই করে না। অনেক সময় অনেক তাবিজ দিয়েছে, অনেক কবিরাজ আসছে, কিন্তু এগুলো দেওয়ার পর কিছুদিন পর পর এগুলো আপনার কাজ করে না, থাকে না, হারিয়ে যায়, এভাবে থাকে। ছোটবেলা থেকে এই ঘটনার ভুক্তভোগী আমি নিজে ওনার ফ্যাটে ছিলাম, তো যেহেতু আমার সাথেও পরবর্তীকালে ঘটনাটা ঘটতে থাকে আর কি। বাচ্চাকাল থেকে দেখি যে ওনার সাথে উনি প্রায় সময় চিৎকার দিত, চিৎকার দেওয়ার পর ওনার সাথে কাহিনীটা শুরু হতো। এক এক সময় আপনার চিৎকার দেওয়া ছাড়া ঘর থেকে বেরিয়ে যেতেন। তো প্রায় সময় দেখতাম যে আমাদের ঘরের দরজা বন্ধ থাকতো, দরজা বন্ধ অবস্থায় উনি বাইরে চলে যেতেন। পরে আমার মা, আমার বোন ওনাকে গিয়ে খোঁজ করে আনতেন বা পাড়া প্রতিবেশীর সাথে ধাক্কা খেলে ওনার হুঁশটা আসতো, তখন ওনাকে ঘরে নিয়ে আসতো আর কি। প্রায় সময় ওনাকে এটার জন্য চিকিৎসা করা হয়। ওনাকে যদি যখন জিজ্ঞেস করা যে আপনার সাথে কাহিনীটা কি, উনি তখন বলতো যে ওনাকে চিল বা স্বপ্নে ওনাকে কোনো কিছু বাইরে নিয়ে যাচ্ছে আর কি। কিন্তু সসর মানে কোনো একটা আত্মা বা নিকৃষ্ট চেহারা, মানে এরকম বলে না মানুষের ভূতের বিভিন্ন অবয়ব, ওরকম কিছু উনি দেখে না। তবে উনি ছায়া দেখে। উনি ঘুম ভাঙার পর উনি দেখে যে কোনো একটা জিনিস ওনার চারপাশে বসে আছে অনেকগুলা, এইরকম কিছু উনি দেখে আর কি। ওনার সাথে ঘটনাটা আজকে প্রায় পঁচিশ বছর, তা আমার বয়স হচ্ছে চব্বিশ বছর, আমি চব্বিশ বছর থেকে দেখি। পরবর্তীতে যখন ওনাকে চিকিৎসা করা হয় আমি দেখছি প্রায় সময় উনি চিকিৎসা দিয়ে চলে যেত। ওনাকে নানা সময় চিকিৎসা দেওয়া হয়, ওনার চাচা ওনাকে চিকিৎসা দিছে। ওনার চাচা, আমার একটা ঘটনা আছে যে ওনার চাচা যখন ওনাকে একটা চিকিৎসা দেয়, তাবিজ দেয়, পরবর্তীকালে উনি স্বপ্নে দেখতো প্রায় সময় যে ওনার চাচা ওনাকে স্বপ্নে এসে বলতেছে তুই তোর তাবিজটা খুলে ফেল, তোকে আমি আরেকটা তাবিজ দিচ্ছি। পরবর্তীকালে ওনাকে ধরেন বড় চিকিৎসার জন্য আমরা প্রায় সময় অনেক জায়গায় নিয়েছিলাম। আমাদের নোয়াখালী একটা ধরেন রাখিয়েছে একলাশপুর, ওনার কাছে নিয়ে যাওয়া হয়। উনিও অনেক সময় অনেক তাবিজ তুলে দিচ্ছে, কিন্তু কাজ হয় না। জীবনে বহুবার দেখছি চিৎকার দিয়ে উনি বাইরে চলে যেত, মানে অনেক সময় হাঁটা চালা চলে যেত। উনি যখন চিৎকার দিত তখন যাকে ধরতো উনি তার ভিতরে ওই জিনিসটা দেখতো। আমরা যখন গিয়ে ধরতাম প্রথমে যে ব্যক্তিটা ধরতো উনি তাকেই ভয় পাইতো, পরবর্তীতে আর দুই একজন আসলে ওনার জ্ঞান আসতো। দেখা গেছে অনেক সময় চার পাঁচজন আসলে ওনার জ্ঞান আসতো। এমন একটা ঘটনা আছে যে একদিন আমি ধরেন আমাদের যখন বিদ্যুৎ আসে, আমি পাশের বাসায় আমার বসে টেলিভিশন দেখতেছিলাম, হঠাৎ উনি চিৎকার দিয়ে উঠে। আমি ঘরে আসি দেখি যে আমাদের লাইট দুইটা ভেঙে নিচে পড়ে আছে। ওটা একটা আতঙ্কিত ঘটনা। ওনাকে যদি জিজ্ঞেস করা হয় যে এটা কি হয়েছে, উনি কিছু বলতে পারে না যে লাইটটা ভেঙে ঘরে পড়ে আছে। আমার বোন একদিন ওকে ওনাকে ধরার জন্য বাইরে গিয়ে দেখতেছে ওনার পাশে একটা কুকুর দাঁড়িয়ে আছে। আমার বোন যাওয়ার পরে কুকুরটা অন্যদিকে চলে গেছে, আমার বোনকে নিয়ে ঘরে আসছে, কিন্তু আমাদের দরজা বন্ধ ছিল। পরে ঘরে আনার পর আমরা পরের দিন সকালে দেখি যে আমাদের দুইটা টিন খোলা, বাতাসের সাথে এগুলা নাড়াচাড়া করতেছে। টিন দিয়ে উনি বের হয়েছে, উনি টিন সহ ইয়ে করে বের হয়েছে আপনার। ওনাকে যখন আপনার এই জিনিসটা এফেক্ট করতো তখন ওনার সাথে মানুষ দুইজন পারতো না, ওনার শরীরের শক্তি এতটা মানে দ্বিগুণ হয়ে যেত আর কি। ওনাকে যখন সর্বশেষ আপনার কুমিল্লা নিয়ে চিকিৎসা করা হয়, কুমিল্লা নিয়ে চিকিৎসা করার পরে ওনাকে ধরেন ওনার ভিতরে জিনটাকে শোয়ার করা হয় আর কি। শোয়ার করার পর ওনাকে জিজ্ঞেস করে যে হয় তোরা কয়জন, ওনাকে উনি বলে যে আমরা সাতজন। উনি আমাকে এভাবে ঘটনা বলছে, উনি বলে যে ওনার সাথে সাতজন আছে। তো ওনাদের ওনার সাথে যে মেইন জিনটা ওকে বন্দি করা হয় আর কি। ওখানে বিশাল একটা অ্যামাউন্ট নেয়, রাখিয়ে অ্যামাউন্টের কারণে ধরেন বাচ্চা কাচ্চা যেগুলো ওদেরকে আর ধরেন বন্দি করতে পারে নাই। তো পরে হুজুর বলে যে এদেরকে পরবর্তীতে এরা আপনাকে ডিস্টার্ব করতে পারে, তবে আপনি বছর দুই তিন বছর পরে আসি আসি এদেরকে ইয়ে করে নিন। তো ওনাকে একটা কার্ড দেওয়া হয় লিখিত, যে কার্ডটা দিয়ে আপনি ঘুমাবেন তাহলে আপনাকে ডিস্টার্ব করবে না। তো উনি আজও কার্ডটা দিয়ে ঘুমায়, কিন্তু কার্ডটা ছাড়া যখন উনি ঘুমায় তখন ওনাকে এই জিনিসটা এফেক্ট করে। এখনো মাঝে মধ্যে ধরেন উনি আপনার চিৎকার দিয়ে বাইরে চলে যায়। আমার বিষয় যখন জানতে চাও আমাকে তখন চিকিৎসা করা নেই আর কি, বলে যে ও যেহেতু আপনার সন্তান ছিল, আপনার পেটে ছিল, সে আপনার মানে আপনার রক্তের শাখা থাকার কারণে ওকে এখন ওরা ডিস্টার্ব করে, মানে আমার সাথে যে জিনিসটা আমাকে এখনো ডিস্টার্ব করে আর কি। আমার সাথে বিষয়টা হচ্ছে যে আমি পুরুষ মানুষ হিসেবে আমাকে ধরেন সরাসরি ওরা কিছু করতে পারে না। আমার একটা সমস্যা, আমি ঘুম ঘুম যাওয়ার পরে ধরেন হঠাৎ আপনার রাতে ঘুমটা ভেঙে যায়, আচমকা ধরেন দুইটা আড়াইটা বলেন, মানে যখনই ঘুমাই আমার আচমকা ঘুমটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে আমি যদি লাইট লাইট অফ থাকা অবস্থা থাকে আর কি, আমি একটা ছায়া দেখি আর কি। একদিন আমার মা ছিল চট্টগ্রামে, আমার মামাদের বাবা বাসা হচ্ছে এখানে। তো আমি আমার বোন ঘরে ঘুমাচ্ছিলাম, তো ঘুমের ভিতরে আচমকা আমার ঘুম চোখ খুলে যায়। আমার যখন এই কাহিনীটার সাথে সাথে চোখ খুলে যায় বা হঠাৎ চোখ খুলে যায়, তখন আমার কোনো কিছু স্মরণে থাকে না। আমি দরজাটা খুলে যথারীতি দরজা খুলে আমি আমাদের বাড়ির একেবারে মানে অন্তত প্রায় দু চারশো পা হেঁটে আমি বাইরে চলে যেতেছি, হাঁটতে হাঁটতে চলে যেতেছি, কিন্তু কোথায় যাচ্ছি আমি এই জিনিসটা জানি না। তারপর আমি আমার বাড়ির একটা বড় ভাইয়ের সাথে, ওনার নাম হচ্ছে আপনার ইউসুফ, ওনার সাথে ধাক্কা খাওয়ার পর আমি দাঁড়াই যাই। উনি আমাকে বলছে কি তুই কই যাস? তখন আমি কিন্তু ওনাকে মানে বিষয়টা বলতে পারি আমি কই যেতেছি। আমি তখন নিজেকে প্রশ্ন আমি কই যেতেছি। তখন ওনাকে বলছি ভাই আমি আসলে প্রস্রাব করার জন্য আসছি। তখন আমি আবার তাড়াতাড়ি দৌড়া দৌড়ে এসে মানে ঘরে এসে শুয়ে যাই। এরপর হচ্ছে যে আপনার আমি প্রায় সময় দেখতাম যে ভাই আমি ঘুমাচ্ছি, দিনে ঘুমালে আমি প্রায় সময় ঘুমের ভিতরে দেখতে যে উপরে পাখাটা আমার গায়ের উপর ভেঙে পড়তেছে, তখনই আমি ঘর থেকে দৌড়ে বেরিয়ে যেতাম। তো এরকম একদিন বেরিয়ে যাওয়ার কারণে আমি আমার ধরেন ছিলাম চট্টগ্রামে, আমার মা সহ ছিলাম, মানে চিৎকার দেওয়া আমি বের হইতাম। আমার মা চিৎকার দিত কিন্তু আমি চিৎকার দিতাম না। বেরিয়ে যাওয়ার পরে আমি আমার সিঁড়ি থেকে মানে আমাদের বাসা একতলা থেকে দোতলা সিঁড়িতে, দোতলা থেকে নামার সময় আমি পড়ে গিয়ে আমার এখানে মুখটা ফেটে যায়। আমার সাথে একটা এরকম একটা ঘটনা, অনেকদিন রক্ত গেছে, এই জোড়াটা লাগতে অনেক সময় লাগছে। স্বাভাবিকভাবে একটা কাটা যাওয়ার পরে যেরকম একটা সহজে ভালো হয়ে যায়, আমার এই কাটাটা আপনার সহজে ভালো হয় নাই। এই আমার ঠোঁটের পাশে এখন একটা কাটা চিহ্ন আছে। যখন ছয় সাত বছর ছিলাম আমি প্রায় সময় দেখতাম যে আমার পাশে কোনো একটা মূর্তি বা ছায়া মূর্তি বসা আছে, তখন আমি ভয় পাইতাম, মানে বলতেও পারতাম না। এবং কি আমি ঘুম যাওয়ার পরে আমার বুকে আসি বসতো, আমার মানে শরীরের উপর বসতো, আমার মনে হচ্ছে আমি চিৎকার করতাম কিন্তু আমার কোনো আওয়াজ বের হতো না। এটা ছিল আমার সাথে একটা ঘটনা। আর ভয়ের ঘটনা বলতে যে পিস পিস করে যে সাউন্ডটা, এটা এখনো আসে। আমি ধরেন চট্টগ্রামে থাকাকালীন অবস্থায় আমার পাশে ছিল আমার খালতো ভাই শোভা ছিল, আমি চাকরি করতাম চট্টগ্রামে। তো থাকাকালীন অবস্থা চাকরি থেকে ফেরার পরে ধরেন আমি আমার খালতো ভাই দুই খালতো ভাই মিলে আমরা একসাথে ঘুমাইতেছিলাম। তো একদা রাত্রিতে আমি ঘুম হঠাৎ ভেঙে যাওয়ার পরে আমি দেখতেছি যে জামা কাপড় গুলো সব সাদা, এবং কি মনে হচ্ছে সবগুলো মানুষ দাঁড়ায় রয়েছে আমার রুমে। তখন আমি চোখ বন্ধ করে দোয়া পড়তে পড়তে এক পর্যায়ে দেখি যে কিছুই নেই, সবকিছু স্থির আছে। সেম ঘটনা পর আরো একদিন রিটার্ন হয়, আমি ঘুম থেকে আচমকা উঠে স্টিলের দরজা, আমার ছিল রুমে স্টিলের দরজা, আমি খুলে বেরিয়ে যাচ্ছি, কিন্তু আমার তখন প্রস্রাবও লাগেনি, টয়লেটও লাগেনি, আমি কোথায় যাচ্ছি? স্টিল দরজাটা যখন খুলে ফেলি, দরজা খোলার পর আমার হুঁশ চলে আসে যে আমি কোথায় যাইতেছিলাম। আসলে মানুষ বলে না যে ভয়ঙ্কর কিছু আসতেছে বা আপনাকে ধরতেছে, আমার সাথে কখনো এরকম কোনো ঘটনা ঘটে নাই। আমি সবসময় চোখ খুলে যাওয়ার পর দেখতাম যে কোনো একটা জিনিস আসে আমার সামনে দিয়ে সামনে দিয়ে ধরেন দৌড়ে চলে যেতেছে, হয়তো জানালা দিয়ে বাড়িয়ে যেতেছে বা দরজা দিয়ে বাড়িয়ে যেতেছে। এই কিছুদিন আগে আমি যখন ঘুম ভাঙে চট্টগ্রামে, আমার রুমে মাল ছিল, আমি যেহেতু চাকরি করতাম, রুমে মাল রাখা ছিল, মালের যে দড়িগুলো ছিল আমি দেখতেছি এই দড়িগুলো আপনার সাপের মতো ফেসাইতেছে, মানে পুরো বস্তার মধ্যে ফেসাইতেছে। মাঝে মধ্যে ঘুম খুলে যাওয়ার মানে ঘুম ভাঙার পর আমি দেখতেছি যে আপনার বিদ্যুৎ চলাকালীন মানে লাইট, ঘরে লাইট অন আছে, এই লাইট অন অবস্থায় আমার জামা কাপড় গুলোকে আমি অন্য কিছু দেখতাম। আমার জামা কাপড় গুলোকে আমি দেখতেছি এগুলো এদিক থেকে ওদিকে, ওদিক থেকে এদিকে, মানে স্থির পাইতাম না, নাড়াচাড়া নাড়াচাড়া করতো। কখনো এরা আমাকে এসে ধরে নাই। আমার মনে হতো যে আমার দিকে তাকিয়ে আছে, মানে সব সময় ঘুমাইতেছি শান্তিতে, লাইট তো বন্ধ করতাম না ভাই। বিগত দুই বছর চাকরি করছি চট্টগ্রামে, দুই বছরে মনে হয় আমি দুই দিনও আপনার লাইট বন্ধ করে ঘুমাই নাই। লাইট অন অবস্থা আমি সবসময় ঘুমাতাম। আমার যখন ঘুম আসতো লাইট অন অবস্থা আছে, আমার মনে হতো যে আমি মানে কিছুক্ষণ পর পরে চোখ খুলে আমি জানালার দিকে তাকাতাম। আমার মনে হতো যে কিছু একটা আমার দিকে তাকিয়ে আছে, একেবারে প্রায় সময় ঘুমাতাম আপনার জানালার পাশে। তো এই কিছুদিন আগে হঠাৎ মনে হলো যে আমার মানে আমার পাশ থেকেই পাঁচ ছয় জন মানুষ একসাথে চিৎকার করলে যে একটা সাউন্ড, ওই সাউন্ডটা আমার কানে আসে। মানে আমার রুমে আমি ঘুমাইতেছি জানালার পাশে, আমার রুমে আমি একাই ঘুমাতাম, জানালার পাশ থেকে ছয় সাতজন মানুষ চিৎকার করলে যে একটা সাউন্ড, ওই সাউন্ডটা আমার কানে আসে। তখন আমি উঠে বসলাম, বসে চিন্তা করলাম যে এই সাউন্ডটা কিভাবে কোত্থেকে আসলো। পরের দিন বা দুই চার দিন পরে ওই মানে আরেকটা চিৎকার আসে, আমার মায়ের চিৎকার। প্রায় সময় আমি আমার মায়ের চিৎকারটা শুনতে পেতাম, কারণ ছোটবেলা থেকে যেহেতু আমার মায়ের চিৎকারটা শুনতাম, আমি আমার মায়ের চিৎকারটা শোনার সাথে সাথে আমি মানে দৌড়ে উঠে যেতাম। আমি বর্তমানে আছি আপনার কেরানীগঞ্জে, এখানে আসি আজকে উনত্রিশ দিন, সাত দিন বা ছয় দিন হবো। ঘুমাইছি রাতে বারোটা বাজে দোকান থেকে আসার পরে হঠাৎ রাতে দুইটা কিংবা আড়াইটা হবে একটা চিৎকার শুনি। চিৎকার শোনার পর আমি ঘুমাইছি প্রথম রুমে, আমার মা ঘুমাইছে শেষ রুমে। চিৎকারটা মনে হচ্ছে যে আমার মনে হচ্ছে যে আমার মা চিৎকার দিছে। চিৎকার দেওয়ার সাথে সাথে ভাই চিৎকারটা আমি স্পষ্ট শুনছি। চিৎকার দেওয়ার সাথে সাথে আমি ঘুম থেকে উঠে গেছি। আমি গিয়ে দেখি যে আমার মা আমার মায়ের মতো ঘুমাইতেছে, কিন্তু চিৎকারটা আসে নাই। কেউ সব, কিন্তু আমি যে উঠি ওনার রুমে গেছি, ওনারা কেউ কিন্তু কেউ জানে না। তখন আমি আবার আমার রুমে চলে আসলাম, আসে আমি বসলাম, বসে আবার দোয়া দুরূদ পড়লাম। যেদিনে আপনার দোয়া দুরূদ পড়ার সাথে ঘুমাই, ওদিনে গত দুই বছর আমি কেরানীগঞ্জে আসছিলাম, আমার বাইরে এখানে পাথরের কাজ করতো, তো আমি ওনার সাথে পাথরের কাজে হেল্প করতাম। কাজ করতে করতে রাতে ঘুমাই গেছি, শরীর দুর্বল ছিল তো। ঘুমানোর এক পর্যায়ে আমার এই দুই দুইটা আঙ্গুল একসাথে এমন জোর ধরছে, পিছন দিক থেকে আঙ্গুলটা ব্যাকা করে দিতেছে। আমার সাথে শুধু দুই চারটা ঘটনা ঘটছে, মানে তারপরেও যে সশরীরে আসে ওই ওরকম কিছু ঘটে নাই। আমার এই আঙ্গুলের ব্যথাটা পাঁচ দিন ছিল। আমি দাঁড়ায় গেছি, আমার বোন নিজে নিজে আমার বোন লাইট দিয়ে দিছে। লাইট দেওয়ার পরেও আপনার অন্তত বিশ তিরিশ সেকেন্ড আমি আমার নিজের আঙ্গুলটা নিয়ে লড়াই করতেছি। আমার বোনে লাহাওয়ালা ওয়ালা কুয়াতা মানে দোয়াটা পড়তেছে বারবার, মানে কিসে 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 আমাকে দিয়ে শুধু কি হয়েছে কি হয়েছে। উনি আমাকে ধরে এক পর্যায়ে আমি বসলাম, আমি বলছি যে আমার আঙ্গুলটা মানে ব্যাকা করে দিচ্ছে। আমরা যারা জিনের রোগী বা এই রোগে আক্রান্ত, এই রোগে যতগুলো মানুষ দেখছি তারা শোয়ার সাথে সাথে তাদের ঘুম চলে আসে, মানে দোয়াটা আমরা পড়তে পারি না, মানে চেষ্টা করি দোয়াটা পড়ার জন্য। আয়াতুল কুরসিটা আমি অল্প একটু পড়ছি তো, আমি প্রায় সময় দেখছি আপনার দোয়া আয়াতুল কুরসি অর্ধেক পড়ছি না, আমার হঠাৎ করে অন্য জিনিস একটা মাথায় চলে আসছে, আমি ওই জিনিসটা চিন্তায় ঢুকে যাই, আমি আর পড়তে পারি না, মানে আমার মুখ ভারী হয়ে চলে আসে চলে আসে। আমার মাকে জিজ্ঞেস করি যে দোয়া কালাম কেন পড়ে ঘুমানো, শরীরে বিভিন্ন আঁচড় পাওয়া যেত আর কি, আঁচড় গুলো কোত্থেকে আসতো আমরা জানি না। ওনার পিছনে পিঠ পিছনে মাঝে মধ্যে কিছু নখের দাগ পাওয়া যেত, নখ দিয়ে জোরে যে টান দিলে যে একটা চিহ্ন, ও চিহ্নটা পাওয়া যেত। আমি ওনাকে যখন জিজ্ঞেস করতাম যে আপনার মানে হয়েছেটা কি, বা কি দেখো মানে এত জোর চিৎকার দিয়েছে ভাই, আমাদের মানে বাড়ির অন্তত দুই চার গিরি মানে সবাই উঠে চলে আসে ওনার চিৎকার শুনে। ওনার চিৎকারের কারণে ভাই আমি নিজে মানে মারাত্মক ভয় পেয়ে যেতাম। আমি তখন ছোট ছিলাম, ওনার চিৎকারটা আমার কানে এখনো বাসে। ওনাকে যখন যে জিজ্ঞেস করতাম যে মা চিৎকারটা কি দেখে দাও, উনি আমাকে বলতো যে একটা চিল ওনাকে সবসময় ফিটে নিয়ে চলে যেতেছে। একটা চিলকে উনি সবসময় দেখতো, এমন কি দেখতো যে ওনাকে আমাদের যে জলাশয়টা আছে ওনাকে ওখানে নিয়ে যেতেছে। এই ঘুমানোর পরে ওনাকেও আমি যে আওয়াজটা শুনি পিস পিস আওয়াজ, এই সেম আওয়াজ উনিও শুনে। মানে আমাদের ঘরের আমার ভাই, আমরা ভাই বোন পাঁচজন, আমরা দুজন ছাড়া এই বিষয়গুলো কেউ ফেস করে না। একেবারে যে শহরে আমি ছিলাম নোয়াখালী, ছিলাম চট্টগ্রামে, গেলাম আসছি ঢাকায়, কুমিল্লাও গেছি একবার, মাঝে মধ্যে মনে হয় কুমিল্লাও গেছি। এরপর আমি বেড়াতে কোথাও যদি বেড়াতেও যাই ওখানেও আপনার এই জিনিসটা ঘটে। হয়তো দুই দিন ঘটনা, তিন দিন ঘটনা, সাত দিন, হঠাৎ করে একদিন একদিন মানে ঘটনাটা ঘটে যায়, সে আমার সাথেই থাকে।
সময় খাওয়া দাওয়া শেষ করে প্লেটের মধ্যে যে জুঠা থাকে সেটা আমাদের এক ছোট ভাই রুমের ভিতর থেকে বাইরে ফিকে মেরে তখন একটা আওয়াজ আসে, এই মানে খুব জোরে আওয়াজটা আসে। আমরা যে বাসায় ছিলাম তার একটা বাসা পরেই একজন গলায় ফাঁসি দিয়ে মারা যান। যেহেতু সে গলায় ফাঁসি দিয়ে মরছেন, তার আত্মা হয়তো বা এখানে ঘুরফির করতে পারে। আমার নাম আরমান। ঘটনাটা হচ্ছে দুই হাজার সতেরো সালে আমরা প্ল্যান করি, আমার এক ছোট ভাই, তো ওদের মানিকগঞ্জে শহরে আর কি বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে, সেখানে তাদের একটা বাসা আছে। তো ওই বাসায় কেউ থাকে না, একটু হরর টাইপের বাসাটা। তো এটা জানার পরে আমরা সেখানে যাওয়ার প্ল্যান করি। আমরা প্রায় ছয় সাত জন সেখানে যাই। সেখানে যাওয়ার পরেই আসলে আসল ঘটনাটা হচ্ছে, সেখানে যেহেতু কেউ থাকে না, সে বাসার ভিতর অনেক বাদুড় থাকে। দরজা খোলার সাথে সাথেই বাদুড়গুলো উড়ে আসে। তো এটাই একটা সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার। তো আমরা দরজা খোলার পরে বাদুড় সেগুলা সবগুলা ক্লিয়ার করতে হয়, তারপরে ঘরটা পরিষ্কার পরিষ্কার করে আমরা থাকার জন্যই করি। যেহেতু একটা ইন্টারেস্টিং জায়গা, তো এখানে যাওয়াটা দরকার। সারাদিন চলে যায়। বিকালের দিকে আমাদের দুই ছোট ভাইয়ের মধ্যে একটু হাতাহাতি হয়। পাশে একটা রুম ছিল, ধরতে গেলে পঁচিশ তিরিশ বছর থেকে ব্যবহার করা হয় না, টিনের ঘর। এক ছোট ভাই শয়তানি, ওরা শয়তানি করতে করতে সেই রুমের ভিতরে পড়ে যায়, টিনটা ভেঙে। তো সেখান থেকে আসল ঘটনাটা শুরু হয়। মানিকগঞ্জ শহরেই সাবেক এমপি যিনি ছিলেন তার বাসার পাশেই সে বাসাটা ভাঙার পর থেকেই আর কি একটু পরিবেশটা একটু মানে হয়ে যায়। আমরা সারাদিন রান্না বাড়া নিজেরাই করছি, তো বিকালের দিকে রান্না করতে করতে বিকাল হয়ে যায়। তো খাওয়া দাওয়া যখন করব তার আগে আমি আর কি প্লেট গুলো ধুইতেছিলাম, তখনই একটা আজব কাহিনী ঘটে আমার সাথে। সেটা হচ্ছে বালতি ভরা ছিল, কিন্তু আমার কাছে মনে হলো কেউ এভাবে পানি প্লেটের মধ্যে দিল, কিন্তু বালতি এরকম ভাবে ভরা কেউ যদি একটা আঙ্গুলও দেয় তাহলে পানি কিন্তু ওভারল্যাপ করবে, কিন্তু পানি এক ফোঁটা লড়ে নাই, কিন্তু আমার প্লেটে পানি আসছে। তো এটা দেখার পর একটু ঘাবড়ে যায়, কি ব্যাপার, এটা কিভাবে সম্ভব। ভয় পাইছি আমি, কিন্তু আমার সাথে তো সবাই ছোট, তাই আমি এই জিনিসটা এড়াই গেছি। তো আমি আমার সাথে একটা ছোট ভাই ডাক দিয়েছি, তুই এদিকে আয়, একটু এটা ধর, জাস্ট মানে নিজের একটা সাপোর্টের জন্য। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করতে করতে মাগরিব হয়ে যায়। তো মাগরিবের সময় খাওয়া দাওয়া শেষ করে তো প্লেটের মধ্যে যে জুতা থাকে সেটা আমাদের এক ছোট ভাই রুমের ভিতর থেকে বাইরে ফিকে মেরে তখন একটা আওয়াজ আসে, এই মানে খুব জোরে আওয়াজটা আসে, মানে কারো গায়ে যায় যেরকম মানে কোনো কিছু জুতা লাগলে যেরকম মানুষ একটা রিয়াক্ট করে সেরকম একটা হ্যাঁ ধমক টাইপের দেয়। ধমক শুনে যে আমার যে ছোট ভাইটা ছিল ওই লাফ দিয়ে আমার পাশে এসে, ভাই এটা কি? তো আমি বলি যে এটা কিছু না, এমনি পাশে থেকে কেউ হয়তো বা বলছে। হ্যাঁ হ্যাঁ আমরা আটজন একদম সবাই ক্লিয়ার শুনছি যে কেউ ধমক দিচ্ছে, এবং ধমকটা হচ্ছে একটু বয়স্ক লোকের যেরকম এই টাইপ। বাইরে হচ্ছে কি, আমরা যে রুমে ছিলাম সেই রুমে কোনো লাইট নাই, আমরা আগের যুগে যে হারিকেন জ্বালাই ওই হারিকেন জ্বালায় রুমের মধ্যে ছিলাম, এক কুপড়ে আর হারিকেন, তা আমরা ওইটার মধ্যেই খাওয়া দাওয়া করি। আর বাইরে পুরো চারদিকে আবার আপনার পুরো ঘেরাও টিন দিয়ে, মানে আশপাশে বার হয়ে তারপরে অন্যদিকে যেতে হয়, যেহেতু থাকে না এই জন্য তারা বেড়া দিয়ে রাখছে। জিনিসটা অনেক ভয়ঙ্কর ছিল। পরে আমি বলি যে না এগুলা কিছু না, তোরা ভয়তে পাইস না, এটা কিছু না, এমনি বাইরে থেকে কেউ না, আমাদের হয়তো মনে হয়েছে যে কেউ ওই করছে। আমরা সেখান থেকে বের হই, বের হয়ে বাইরে যেয়ে একটু চা খাই, কারণ হালকা হালকা শীত ছিল তখন। ওদের ঘরে যে বললাম যে বেড়া, তো ওইখানে আর কি আগে থেকে আর কি ঝাড়ু দিয়ে ওই পাতাগুলো এক করে রাখছিলাম যে রাত্রে এখানে আগুন জ্বালাবো এবং গান করবো এসে বসে, কারণ আমরা অনেক রাত পর্যন্ত এখানে বসি, বারান্দায় বসি, তারপরে রাতে যায় বাসায় ঢুকে ঘুমাই। যখন আমরা ওইখানে ঢুকলাম, ঢোকার পর আমাদেরই সাথে যে একটা ছোট ভাই, সে আবার পাশে, যেহেতু ওই ঘরে কারেন্ট নাই, তো পাশে একটা ঘর আছে সেখানে চার্জে দিকে দেখেছে মোবাইল। তো আমরা বসে আগুন জ্বালাইতেছি। তো ঠিক সেই সময় খুবই একটি ভয়ঙ্কর জিনিস ঘটে, সেটা হচ্ছে আমরা আওয়াজ পাই আমাদের পিছন থেকে, যেমন পায়ে হাইটা আসলে পাতার মধ্যে পা পড়লে যেমন শব্দ, সেমন একটা শব্দ পাই। শব্দ পাওয়ার পরে তো আমরা বলি যে আমাদের ছোট ভাই আসছে, কিন্তু ওই সময় কুত্তা, তিনটা কুত্তা চিল্লায় উঠে, যেগুলা ওই যে বাউন্ডারির ভিতরে ছিল। তো তিনটা কুত্তা যখন চিল্লায় উঠে তো দেখি তাকায় যে ওই আসে না। একবার হলো, দ্বিতীয়বার সেম এরকম পায়ের আওয়াজ, কিন্তু ঘুরে দেখি যে কুত্তা চিল্লায় কিন্তু ওই আসে না। এরকম প্রায় দুই তিনবার ঘটার পর চার নাম্বার বার ওই যখন আসছে তখন পায়ের শব্দ আসছে, কিন্তু কুকুর আর কিন্তু আওয়াজ করে নাই, তখন ওই আসছে। এই হচ্ছে রাত পর্যন্ত ঘটনা। পরে আমরা ঘুমাইতে যাই, ঘুমাইতে যাওয়ার পরে একটু আজব রকম শব্দ, যেমন টিনের উপরে কেউ হাঁটতেছে, পাশ দিয়ে কেউ হাইটে যাইতেছে। কুকুর বিড়াল হইলে তো একটা শব্দ, মানুষের পায়ের আর কুকুর বিড়ালের পায়ের শব্দ কিন্তু অন্যরকম, একটু ভারী। ভয় তো অবশ্যই পাবো, কারণ আমরা যে রুমের মধ্যে আছি সেই রুম থেকে যদি আওয়াজও দিই তারপরও মানুষ অনেক দূরে, মানে ওইটা হলো একটা বাউন্ডারির ভিতর, এই জন্যই ভয়। আর যেহেতু কারেন্ট নাই, আমরা কুফরি রাখছিলাম। আমরা ওইখানে যাওয়ার পর একটা ঘটনা ঘটে, যে ওই ঘটনার পরে যে বললাম যে রুমটা যে ভেঙে ই পড়ে গেছে, তো তারপরে যে যখন ওই যে ই জ্বালানোর চেষ্টা করা হচ্ছিল তখন সেটা জ্বলছিল না, কুপরিটা কোনোভাবেই জ্বলছিল না। অনেক চেষ্টা করা হয়েছে, কেরোসিন তেল ঢালা হয়েছে তার মধ্যে, কিন্তু কোনোভাবেই জ্বলছিল না। শেষ পর্যন্ত সেটা ধরাইতে সক্ষম হই অনেক ই করার পরে। পরে আমরা রাত্রেবেলায় ঘুমায় যাই, রাত্রেবেলায় আর কেউ কোনো ওরকম কোনো কিছুই পায় নাই। তো পরের দিন আমরা স্বাভাবিকভাবেই থাকবো, আমরা তো প্ল্যান করেছি, কারণ আমাদের ই হচ্ছে যেহেতু গেছি হরর একটা জায়গায় ওইগুলা সিন হইতেই পারে। তো তারপরে আর কি সেখানে আরো একটি ঘটনা ঘটে, সেটি হচ্ছে পাশের একজন সেটা দেখতে পারে, ওদের যে গোসলখানা, টয়লেট আলাদা গোসলখানা আলাদা, পাশের এক আন্টি উনি দেখতে পারে ওই গোসলখানা দিয়ে কেউ বার হয়ে দৌড় দিছে, দৌড় দিয়ে অন্যদিকে চলে যায়। এতটুকু তিনি দেখছেন। উনি এই ঘটনাটা আমাদেরকে তখন কিন্তু বলেন নাই। পরে যখন আমরা তাদেরকে জানাই যে কালকে আমাদের সাথে এসে ঘটনা ঘটছে, তখন কিন্তু তিনি আমাদেরকে জানান যে আমিও তো কিন্তু এখানে এরকম একটা দেখছি। তো ওটা জানার পরে আমরা আরো বেশি ভয় পেয়ে যাই যে আর ওটার ভিতরে আবার ওই বেড়া যে বললাম চারদিকে, সেটার ভিতরে আবার একটা কবরস্থানও আছে, ওই আমাদের এই ছোট ভাইয়ের একজনের কবরস্থান। এই হলো মানে করো ঘটনা। ওই দিন সারাদিন আর কোনো কিছু হয় নাই। আমরা যে বাসায় ছিলাম তার একটা বাসা পরেই একজন গলায় ফাঁসি দিয়ে মারা যান। তো হইতে পারে যে ওইখানে প্রচলিত আছে হয়তো বা, যেহেতু সেই গলায় ফাঁসি দিয়ে মরছেন তার।